আজকে বলবো নাক দিয়ে রক্ত কেন পড়ে, নাক দিয়ে রক্ত পড়লে কি করণীয় এবং এর কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। নাক থেকে রক্ত পড়ার কারণটি বিভিন্ন কারণে হতে পারে। আঘাতজনিত কারণে হতে পারে, সাইনোসাইটিসের কারণে হতে পারে, নাকের মধ্যে পলিপাস থাকলে হতে পারে, নাকের মধ্যে ঘা থাকলে হতে পারে, এবং কি বয়স্কদের ক্ষেত্রে, বয়স্কদের যদি প্রেশার বেশি থাকে তাহলে নাক দিয়ে রক্ত পড়তে পারে। যদি হঠাৎ নাক দিয়ে রক্ত পড়ে তাহলে আপনারা প্রথম অবস্থায় নাকের মধ্যে চাপ দিয়ে ধরে মাথাটা একটু সামনের দিকে নিচু করে শ্বাস এবং প্রশ্বাস মুখ দিয়ে নিয়ে কথা বলতে পারবেন, বাট হচ্ছে নাক ছাড়তে পারবেন না। টানা 10 মিনিট ধরে রাখতে হবে। মিনিট টানা ধরে রাখার পর আপনার রক্ত পড়া অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাছাড়া আপনি নাকের সামনে বরফ দিয়ে রাখতে পারেন, এতে আপনার নাকের রক্ত পড়া কমে যাবে। এখন বলবো নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হওয়ার কয়েকটি কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। বরাবরই বলে থাকি, হোমিওপ্যাথিক চিকিৎসা একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা। যদি কোনো আঘাতের কারণে নাক থেকে রক্ত পড়ে তাহলে একটি মেডিসিন হলো আর্নিকা। এই আর্নিকা মেডিসিনটি যদি আপনি কোনো আঘাতের ফলে যদি নাক দিয়ে রক্ত পড়ে তাহলে আপনি আর্নিকা মেডিসিনটি ব্যবহার করতে পারেন। ঘন ঘন ঔষধটি ব্যবহার করার কারণে আপনার নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়ে নাক থেকে অঝরে রক্ত পড়া বন্ধ হওয়ার অন্যতম একটি উত্তম মেডিসিন হলো ন্যাট্রাম নাইট। এটি ব্যবহারে আপনার নাকের রক্ত পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কাশি দেওয়ার সময় আপনাদের নাক থেকে যদি রক্ত বের হয় তাহলে দুইটি মেডিসিন আসতে পারে, এক আর্নিকা, দুই ব্রায়োনিয়া। লক্ষণ ভিত্তিতে আপনারা যদি যে কোনো একটি মেডিসিন আপনারা সেবন করতে পারেন তাহলে আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। মুখ ধোয়ার সময় যদি আপনাদের নাক দিয়ে রক্ত বের হয় তাহলে দুইটি মেডিসিন আসতে পারে, এক কেলিকার্ব, দুই এমন কার্ব। এই দুইটি লক্ষণের ভিত্তিতে, দুইটি ওষুধের লক্ষণের ভিত্তিতে আপনারা যদি ওষুধ সেবন করতে পারেন তাহলে আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যদি কিছু খাওয়ার সময় আপনাদের নাক থেকে অটোমেটিক রক্ত বের হয় তাহলে হোমিওপ্যাথিতে একটি মেডিসিন হলো এমন কার্ব। এমন কার্বটি যদি আপনি লক্ষণ ভিত্তিতে ব্যবহার করতে পারেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। হোমিওপ্যাথিতে আরেকটি কার্যকরী মেডিসিন হলো ন্যাট্রাম সালফ। মেয়েদের মাসিকের সময় যদি নাক দিয়ে রক্ত বের হয় তাহলে এই মেডিসিনটি ব্যবহারে আপনারা উপকৃত হবেন। অতিরিক্ত পরিশ্রমের ফলে যদি নাক দিয়ে রক্ত বের হয় তাহলে একটি মেডিসিন হলো রাস্টক্স। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আপনাদের নাক দিয়ে রক্ত বের হয় তাহলে দুইটি মেডিসিন আসতে পারে, এক হচ্ছে নাক্স ভূমিকা, দুই হচ্ছে ব্রায়োনিয়া। এই দুইটি মেডিসিনের লক্ষণ ভিত্তিতে আপনারা যদি যে কোনো একটি মেডিসিন ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের নাকের রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আর যদি